শনিবার হাওড়া গ্রামীণ সাংগঠনিক জেলার বিভিন্ন ব্লকের সভাপতিদের নাম ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। ব্লক কমিটি ঘোষণার কয়েক মিনিটের মধ্যেই হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করলেন উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর কুমার পাঁজা। সূত্রের খবর, ইতিমধ্যেই তিনি তার পদত্যাগপত্র দলের সর্বভারতীয় সভাপতি সুব্রত বক্সির কাছে পাঠিয়ে দিয়েছেন। এদিন বিধায়ক সমীর পাঁজা জানান, আমি উলুবেড়িয়া উত্তর, আমতা এবং সাঁকরাইল কেন্দ্রের বর্তমান সভাপতিদের দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে নতুনদের দায়িত্ব দেওয়ার কথা বলেছিলাম। সেই সময় দলীয় নেতৃত্ব এ বিষয়ে আমাদের নিয়ে বৈঠক করার কথাও বলেছিলেন, যদিও এরপর এই নিয়ে আর কোনো বৈঠক হয়নি। এমনকি আমি একাধিকবার সুব্রত বক্সির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও ওনাকে ফোনে পাইনি। আর আমাদের নিয়ে বৈঠক করার আগেই শনিবার দলের তরফে কমিটি ঘোষণা করা হয়েছে। তিনি আরও বলেন, আমি যে তিনটি কেন্দ্রের সভাপতিদের পরিবর্তনের কথা বলেছিলাম, সেই কেন্দ্রগুলিতে সভাপতি পদে কোনো পরিবর্তন করা হয়নি। এরই প্রতিবাদে জেলা কমিটির চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করলেন বিধায়ক সমীর কুমার পাঁজা।
আজকে আমাদের হাওড়া জেলা গ্রামীণ যে 8টি বিধানসভা কেন্দ্র আছে, সেখানকার ব্লক কমিটি, শাখা সংগঠনের কমিটি, সেই তালিকা আজকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে বিকেলবেলা বেরিয়েছে। গত 4 তারিখে আমাদের রাজ্য কমিটিতে আমাদের জেলা নিয়ে সাংগঠনিক আমাদের আলোচনা হয়। সেখানে ভালো মন্দ সব আলোচনার মাঝখানে আমি জেলার চেয়ারম্যান হিসাবে দু তিনটে কেন্দ্রের সাংগঠনিক অবস্থা খুব একটা ভালো নয়, তার পক্ষান্তরে 2021 এবং 2024-এর রেজাল্ট নিয়ে বলি এবং সেখানে কমিটি চেঞ্জ করার জন্য, নতুন মুখ আনার জন্য প্রস্তাব দিই এবং সেই মোতাবেক সেখানে সিদ্ধান্ত হয় যে কয়েকদিনের মধ্যেই রাজ্য সভাপতি আমাদের কয়েকজনকে নিয়ে বসে এই যে দু তিনটি কেন্দ্রের কথা বলেছি, সেই দু তিনটি কেন্দ্রের সাংগঠনিক আলোচনা করা হবে। তারপর থেকে রাজ্য সভাপতিকে একাধিক দিন একাধিকবার ফোন করি, কিন্তু কোনো রকমভাবে ফোনে পাইনি, সুইচ অফ দেখায়। তারপর আমাকে জানানো হয় যে আমাকে ডেকে আলোচনা হবে, কিন্তু আজকে হঠাৎ করে বিকেলবেলা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে দেখলাম যে ব্লক কমিটি আমার সাথে আলোচনা বা আমার মতামত ছাড়াই সেখানে ঘোষণা করা হয়েছে। তাই জেলার চেয়ারম্যান হিসাবে থাকা না থাকা আমার কাছে কোনো মূল্য আছে বলে মনে করিনি, কেন চেয়ারম্যানের কোনো মূল্য নেই বলে আমি ভেবেছি। তাই আমি দলের কাছে এই চেয়ারম্যান পদ থেকে অব্যাহতি চেয়েছি এবং তার সাথে আমি বলতে চাই, আমার দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার দলের second in command general secretary Abhishek বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা ভরসা রেখেই আমি তাদের কাছে আমার চেয়ারম্যান পদ থেকে আমাকে অব্যাহতি দেওয়ার জন্য আমি তাদের কাছে রিকোয়েস্ট করে আমি চিঠি পাঠিয়েছি। দল অ্যাভয়েড করছে কি গুরুত্ব দিচ্ছে সেটা আমার কাছে বড় ফ্যাক্টর নয়।
দলের জন্মলগ্ন থেকে তথা ছাত্র যুব আন্দোলনের সময় থেকে, সেই 80-র দশক থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ধারাবাহিকভাবে আমি আছি। জেলায় যদি হাতে গোনা দু তিনজন হয়, তার মধ্যে ওয়ান অফ দেম হচ্ছে আমি। নেত্রীর সাথে ধারাবাহিকভাবে 84-85 সাল থেকে আছি নিরবিচ্ছিন্নভাবে। নেত্রী আমাকে যথেষ্ট অনেক গুরুত্ব দিয়েছেন, অনেক জায়গা দিয়েছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, স্নেহ দিয়েছেন। নেত্রীর প্রতি আমার বিন্দুমাত্র কোনো রকম ক্ষোভ বিক্ষোভ কোনো কিছুই নেই। কিন্তু রাজ্য সভাপতি যেটা করলেন আজকে, সেখানে মনে করি যে জেলার চেয়ারম্যান হিসাবে বা জেলার আমাদের যে প্রেসিডেন্ট আছে, আমাদের কোনো মূল্য আছে বলে তার কাছে আমরা মনে করছি না। তাই এই পদ থেকে অব্যাহতি চেয়েছি। আমি আপনাদের কাছে বলতে আমার দ্বিধা নেই, আপনারা গেলেও দেখতে পাবেন। আমতা কেন্দ্রের সভাপতি যিনি আছেন, তিনি বিগত 10 মাস যাবৎ গুরুতর অসুস্থ হয়ে তিনি বিছানা শয্যাশায়ী আছে, চলাফেরা করতে পারছেন না। তার শরীরের একদিকে অঙ্গহানি হয়েছে, তাকে চেঞ্জ করার কথা বলেছিলাম। এছাড়াও আরও দুটো কেন্দ্রের কথা বলেছিলাম, মোট তিনটে কেন্দ্রের কথা বলেছিলাম যে দল গ্রাসরুটে খোঁজ খবর নিয়ে দেখুক সেখানকার সাংগঠনিক অবস্থা কী বা যারা দায়িত্বে আছে তারা ঠিক ঠিক করতে পারছে কি না। সেই মোতাবেক আবার একদিন বসা হবে বা আমাকে ডেকে ওই কেন্দ্রগুলো নিয়ে আলোচনা হবে। কিন্তু আলোচনার কোনো রকম বিন্দু বিসর্গ না থেকেই আজকে হঠাৎ করে কমিটি ঘোষণা হলো। তাই সেই জায়গা থেকে আমি মনে করেছি যে চেয়ারম্যান আমার থাকার কোনো মূল্য নেই, এটা মূল্যহীন একটা পদ। সেই জায়গা থেকে দলনেত্রী, দলের সাধারণ সম্পাদকের কাছে আমি আমার পদ থেকে অব্যাহতি চেয়েছি। আমি নিজে থেকেই 4 দিন আমাদের রাজ্য সভাপতিকে ফোন করি, কিন্তু যতবারই ফোন করেছি ততবারই ওনার ফোন সুইচ অফ দেখিয়েছে। তারপর আর ডাকিনি, আজকে তো ঘোষিত হয়েছে। জেলার চেয়ারম্যান হিসাবে যেটা দেখেছি, সাদাকে সাদা কালোকে কালো বলেছি যে এখানে সংগঠনের যে বা যারা দায়িত্বে আছে তারা ঠিক ঠিকভাবে তাদের দায়িত্ব পালন করছে না। অবিলম্বে তাদের জায়গায় নতুন কোনো মুখ আনা হোক। সামনে মহারণ আছে, 2026-এর বিধানসভা নির্বাচন আছে। নির্বাচনকে করতে হলে মাঠে ময়দানে 24 ঘন্টা কর্মীদের সাথে থাকতে হবে। একজন সভাপতি আজকে ডিক্লেয়ার হলো, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, তার কাছে গিয়ে দেখতে পারেন। আমতা কেন্দ্র, আমি নাম ধরেই বলছি, তিনি প্যারালিসিস হয়ে, আমাদেরই সতীর্থ বন্ধু, দীর্ঘদিন দলটা করছে, অসুস্থ হয়ে আছেন, তাকে অন্য কোনো জায়গা দিতে পারত। একটা ব্লক প্রেসিডেন্টের মতন জায়গা এই মুহূর্তে, আর 5-6 মাস পরে নির্বাচন, সেটা আমি সমীচীন হয়েছে বলে আমি মনে করছি না। আমার এটা ব্যক্তিগত মতামত।